এই যে আজকে সকাল সকাল একটা জায়গায় চলে আসছি, আমাদের বাড়ির পাশেই। এখানে মানুষজন সকাল সকাল হাঁটে, একটা পার্কে আসছি। এই যে দেখেন বিশাল বড় পার্ক, এটা অনেক বড় পার্ক, আমাদের দিনাজপুরের মধ্যে সবচেয়ে বড় একটা পার্ক। সকালে মানুষ এখানে হাঁটে। অনেক গাছ আছে দেখেন, এই যে লাগাইছে, এই যে এই যে দেখেন কত গাছ। এই যে আরাধনা আসছে। কি কোথায় আসছো মা? কোথায় আসছো? আবুড়ি কোথায় আসছো তুমি? লোকজন আসছে ব্যায়াম করার জন্য। তো এরকম বিভিন্ন লোকজন আসে এই সকালবেলা এখানে ব্যায়াম করার জন্য। আর সকাল সকাল ব্যায়াম করাটা আসলে স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এই যে এখানে বাচ্চারা স্কেটিং করতেছে দেখেন। এই যে এর আবহাওয়াটা বেশ ঠান্ডা, বাতাস, গতকালকে একটু হালকা বৃষ্টি হয়েছে, আর আজকে অনেক বেশ ঠান্ডা বাতাস। তো আমরা মাঝে মধ্যে আসি এখানে হাঁটার জন্য, প্রতিদিন আসতে পারি না, কিন্তু মাঝে মাঝে আসা হয়। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই আমাদের পার্কটা, একদম বাড়ির পাশে পার্কটা। আর সকালে পাখিদের কিচিরমিচির ডাক অনেক সুন্দর। সেগুলো কি সুন্দর স্কেটিং করতেছে। এটাও কিন্তু একটা ব্যায়াম বাচ্চাদের। আর মানুষজন হাঁটার জন্য সুন্দর একটা ব্যবস্থা করে দিছে, রাস্তা বানায় দিছে, ওইটা দিয়ে মানুষ হাঁটা হাঁটে সকালবেলা। এই যে দেখেন বিশাল বড়, ওই দিকে অনেক জায়গা পর্যন্ত আছে হাঁটার জন্য। আর এখানে মার্শাল আর্টও শেখায় যাচ্ছে শেখার তারা। এই পাশেও দেখেন কত সুন্দর জায়গা। আর দেখেন ওই যে মার্শাল আর্ট শেখার জন্য যাচ্ছে, এই যে দেখেন। আর এই জায়গায় ব্যায়াম করে। শুভ সকাল ব্যায়াম কেন্দ্র, এই জায়গায় যেখানে ব্যায়াম করে লোকজন সকালবেলা। এগুলো চালু করে বাচ্চাদের জন্য, বিভিন্ন রকমের নাগরদোলা, তারপর দোলনা আছে। বিকালে আসলে এগুলো দেখানো সম্ভব হয়, কিন্তু এখন সকালবেলা এগুলো হয় না। তো বিকালে বাচ্চাদের বিনোদনের জন্য এগুলো রাখা হয়েছে। বাচ্চাদের জন্য স্লাইড এই যেদিকেও আছে।
যে আরাধনা স্লাইড করবে, কিন্তু স্লাইডে আসলে পানি। এই যে আজকে একটু বৃষ্টি হয়েছে রাতে, যার কারণে যে পানি। আর আজকের এই ব্লগটা এখান থেকে শুরু করতেছি। আপনাদেরকে আজকে কি কি করব না করব দেখাবো। তো আজকে আপনারা দেখতে থাকেন আমরা আজকে কি করি না করি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগ থাক লাগবে। আর হচ্ছে আমাদের এই ব্লগ চ্যানেলটির সাথে আপনারা থাকবেন, আপনার লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটি। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের হাঁটা শেষ। আর দেখেন কি সুন্দর সবুজ পাতা, গাছটা কত সুন্দর লাগতেছে। এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো আজকে আমরা দেখি আর কি কি করা যায়, আপনাদের সাথে কি কি শেয়ার করা যায় চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। কতগুলো কলা নিয়ে যাচ্ছে ভ্যানে করে।
কই যাও?
যাক যাই, দেখা যাক কতদূর যাওয়া যায়।
বাই। কি নিয়ে আসছো এটা?
হ্যাঁ, এই যে এটাকে একে গায়ে দেওয়ার জন্য তুলা নিয়ে আসছি আর পুতুল নিয়ে আসছি।
আরাধনা, কোথায় যাচ্ছ? হুম, কোথায় যাচ্ছ? হুম,
খেলা করতে
হুম, আরিয়ানা কোথায় যাচ্ছ?
যাচ্ছি হচ্ছে ইয়া বাড়ি।
নাই যাবার।
এই কোথায় যাচ্ছ? হুম,
কি নিয়ে আসছে?
আপনার কি খবর? হ্যাঁ, যে আমরা একটু নার্সারিতে আসলাম,
না, এখন রোদ নাই কোথাও। নামো নামো।
আমরা একটু নার্সারি চলে আসলাম। এই যে দেখেন কত রকমের ফুল নার্সারিতে। দেখা যাক কি গাছ কেনা যায়। আমরা বরাবর এই নার্সারি থেকেই নিই, প্রত্যেকটা গাছ আমরা কিনি।
জিজ্ঞেস করো তো এটা কত।
হুম, এই যে আরিয়ানা আরাধনা গাছগুলো দেখে খুব এক্সাইটেড।
তোমার আপু পছন্দ।
আর গাছের
এই যে আপু এই গাছটা পছন্দ করে।
বলো কিছু বলো।
এই যে নার্সারিতে আসছি দেখি আমার আরিয়ানের বাবা মানে ধরে দিছে যে একটা গাছের বেশি নেওয়া যাবে না, দেখি
এই যে নার্সারিতে আমিও যোগ দিছি তাদের সাথে। দেখেন দেখেন কি সুন্দর একটা ফুল, নাম জানি না, আপনারা যদি নাম জানে থাকেন বলবেন কমেন্টস বক্সে।
কাছ থেকে একটা শর্ত।
কোন ফুলটা নিবা?
কি সুন্দর লাগছে। শোষো এই যে দেখেন আরিয়ানাকে নিয়ে যাচ্ছে আর আরাধনা, এই দেখেন আরাধনাকে দেখেন, ওদেরকে কোলে নেওয়া লাগে আমাদের, আর ওরা আবার কোলে নিয়ে যাচ্ছে লেন্ডি পেন্ডি।
লেগুনা
লঙ্কা।
আসছে,
অন্ত্যেষ্টিয়।
যেতে হয় না মা, যাবে।
চলে আসছি আমরা আমাদের বাড়িতে।
রকম
ডালগুলো কাটতে হবে, ব্লুবেরি ডাল, ব্লুবেরির ডাল। ফাইনালি আমরা চলে আসলাম। কোথায় আসলাম? বাসায় আসলাম।
যাও বাড়ি ঘরে ঢুকে।
আরাধনা আসো, চলো চলো চলো, হুম চলো চলো।
দাঁড়াও,
আরাধনা তো সারা রাস্তা ঘুমাইতে ঘুমাইতে আসছে। আর কীরকম রোদ উঠছে দেখেন, একদম করকরা রোদ। হ্যাঁ, একবার রোদ হয় আবার একটু মেঘলা মেঘলা হয়ে যায়। গতকালকের আবহাওয়াটা খুব সুন্দর ছিল, একেবারে মেঘলা ঠান্ডা বাতাস। আর এখন কীরকম রোদ উঠছে দেখেন।
এই যে আরিয়ানা বসে বসে গল্প গুজব করতেছে।
দেখেন কীরকম রোদ উঠছে, একদম করকরা রোদ।
এই যে এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি?
আমাদের প্রিয় জায়গায়, আমাদের প্রিয় জায়গায় আমরা যাচ্ছি।
এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত বাগান।
কি সুন্দর দেখো যে ইয়া ইয়া বেরোচ্ছে।
এই যে চলে আসলাম আমরা আমাদের বাগানে।
বুড়িকে রাখতে চলে আসলা।
তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং antoSmi vlog-এর সাথেই থাকবেন। আপনাদেরকে দেখালাম সকাল থেকে আমরা কি করলাম। প্রথমে পার্কে গেলাম, হাঁটা হাঁটা চলা করলাম আর ভোরবেলা আর কি। তারপর হচ্ছে আমরা বাসায় গেলাম। বাসা থেকে বের হয়ে আমরা গেলাম প্রথমে হচ্ছে নার্সারিতে, কিছু গাছ নিলাম, সেগুলো আগামী ব্লগে দেখাবো। আর হচ্ছে তারপরে এসে আমরা বাড়িতে আসলাম। তো আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই।